আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এককালের বিএনপির কর্মী এখন জামাতের কর্মী। বন্ধুগণ, ইচ্ছে হলে আমাদের আইডি সাবস্ক্রাইব করুন এবং শুনুন এই বিএনপির কর্মী কি বলেন।
আম্মাবাদ। আজকে টিএস বৈঠকের সম্মানিত পরিচালক ও উপস্থিত মেহমান ও দিনী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
কত সুন্দর তার বক্তব্য, কত সুন্দর তার কথা গোছানো এবং মনোমুগ্ধকর কথা।
ওয়ালাইকুম সালাম।
একটু শুনে নিন আর কমেন্টে বলুন কেমন লেগেছে।
আজকে আমার ওইভাবে কোনো ধরা বাঁধার কোনো বিষয় নাই। তারপর আজকে যে যত আলোচনা হলো এটার বিষয়ে একটু আমি অল্প সংক্ষিপ্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক দান করেন আমি একটু আলোচনা করব। যেমন আমরা এখানে যারা আছি আলহামদুলিল্লাহ সবাই বাংলাদেশ জামাত ইসলামরে আমরা সাপোর্ট করে সমর্থন করি, এবং আমাদের বড় কাজ হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য, বাস্তবায়ন করার জন্য আমাদের চেষ্টা করতে হবে, আন্দোলন করতে হবে, জান এবং মাল ব্যয় করতে হবে।
ঠিক,
কিন্তু আমরা অনেক সময় দেখা যায় এগুলা অনেক সময় আমরা ভুলে যাই গা। আমরা যে মনে করি যে শুধু আমরা নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম আর আমরা জান্নাতে গেলাম, এত সহজ না। যেমন নামাজ পড়া যেমন ফরজ, ইসলামী আন্দোলন করাও এরকম ফরজ। সেহেতু আমাদের সবার যে যেখানে আমরা যেভাবে থাকি, আমরা আসলে প্রবাসে থাকি, সবাই কাজ কামে ব্যস্ত থাকি, কিন্তু আমাদের এই ইসলামী আন্দোলনটা এটা আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য, বিশেষ করে আমাদের বাংলাদেশে ইনশাআল্লাহ আমি আমার মনের থেকে আল্লাহ বলতেছে বা মনে মনে দেখতেছি যে বাংলাদেশে ইনশাআল্লাহ এবার ইনশাআল্লাহ নির্বাচনে আল্লাহ জামাত ইসলাম ইনশাআল্লাহ ক্ষমতা এনে দিবে। আমি এরকম আমি ভাবতেছি, আমার মনে থেকে বলতেছি, আমি সবাই বলিও।
ইনশাআল্লাহ। হ্যাঁ,
আমি কোনোদিন মাদ্রাসায় লেখাপড়া করি নাই, আমি ছোটবেলা থেকে স্কুলে এবং কলেজে লেখাপড়া করছি। যখন কলেজে যখন ছিলাম তখন দেখতাম যে বাংলাদেশে মোটামুটি যতগুলো লিডার ছিল, দল ছিল, তাদের মধ্যে আমার কাছে সবচেয়ে ভালো লাগছে যেমন বিএনপির নেতৃবৃন্দ যারা ছিল তারা তো চরিত্রের দিক দিয়ে মোটামুটি অন্যান্য দলের চেয়ে উত্তম ছিল আর কি। অত জামাতের সাথে ওইভাবে ছোটবেলা থেকে কোনো পরিচয় হয় নাই, ওনাদের কোনো সংস্পর্শ পাই নাই, এই কারণে মনে করেন আমরা বিএনপি সাপোর্ট করতাম ছোটবেলা থেকে, কলেজ লেভেলে ছাত্র দলের সাথে জড়িত ছিলাম। কিন্তু যখন এখানে আসলাম, এসে যেমন এই যে ওই মিলন হাজারি ভাইয়ের কাছে যেমন এই সংগঠনের দাওয়াত পাইলাম, তখন আস্তে আস্তে সংগঠনে এসে দেখলাম যে না, সবচেয়ে এক নাম্বার সঠিক বাংলাদেশে যদি একটা উত্তম দল থাকে এটা হলো বাংলাদেশ জামাত ইসলামী।
আলহামদুলিল্লাহ,
এটার উপরে আর কোনো দল আমার জানা মতো, আমার ক্ষুদ্র জ্ঞানে আমি দেখি না।
মাশাআল্লাহ।
এটা হলো সবচেয়ে উত্তম এবং এক নম্বর হকপন্থী দল। দেশে আমার চাচাতো ভাই ব্রাদার আছে, ওরা আবার আমাদের বাড়িতে মসজিদ ও ইমামতি করে, হুজুর আছে, ওদের আবার আমি 5-7 জন ওদের ডাক দিয়ে নিয়ে ওদের আবার আমি বলে দিছি, তোরা একমাত্র যদি কোনো দল করস এটা হলো বাংলাদেশ জামাত ইসলামের সাথে এই দল করবি, এই দলের তোরা কাজ কাম চালিয়ে যা, বাংলাদেশে আমাদের মসজিদে বসে তোরা মিটিং করবি, কোনো বেটা নাই তোদের এই মসজিদ থেকে বাইকে দিব, তোরা ধরে নিয়ে দেবো, আমি আছি, অসুবিধা নেই, তোরা চালা, তোরা কাজ কাম চালাতে যাবে।
সুবহানাল্লাহ।
অনেকে সদস্য হয়ে গেছে, অনেকে কর্মী লেভেল আছে, অনেক আরো হয়েছে, আলহামদুলিল্লাহ। মানে ওরা দেশে চালে যাবে, ওদের আমি যতটুকু সম্ভব আমি মাঝে মাঝে ছুটিতে গেলে ওই আমাদের টাঙ্গাইলের যে দায়িত্বশীল ভাই উনি আবার আসে, আসলে আমার সাথে খবর পাইলে আমার চাচাতো ভাই ফোন দিলে আসে, আমি যতটুকু পারি সহযোগিতা করি আর কি, আর্থিক দিক দিয়ে। এখানে থাকতেও মাঝে মাঝে আর্থিক ওদের সহযোগিতা দরকার পড়লে আমি আবার ওদের কাছে বিকাশ করে পাঠিয়ে দিই। হয়তো আমি ওইভাবে পারি না, কিন্তু আমি যতটুকু চেষ্টা করি যে সংগঠন যেন আগে যায়। আমি আগে বিএনপি সাপোর্ট করতাম, আমি বিএনপি মনের থেকে ডিলিট করে দিচ্ছি।
সুবহানাল্লাহ।
আর দেখলাম যে যতগুলো দল আছে সবচেয়ে উত্তম দল হলো বাংলাদেশ জামাত ইসলাম। আমি উত্তম দল থুইয়া অন্য করে সাপোর্ট কইরা আরে ভোট দিয়ে আমি গুনাহ কামাইতে চাই না, আমি দোজখে যাইতে চাই না।
সুবহানাল্লাহ।
এই কারণে আমাদের সবার উচিত এই সংগঠনের শক্তিশালী করার জন্য নিজেদের ইমান আমল বৃদ্ধি করে দিনের পথে আসার জন্য। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন। আমি নমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর বক্তব্য দিচ্ছেন, যদিও প্রস্তুতি ছিল না, তারপরে খুব সুন্দর বক্তব্য দিচ্ছেন।
বারাকাল্লাহু ফিল ইলমি।
তো এই পর্যায়ে আমাদের বক্তব্য রাখবেন আমাদের ওস্তাদ জনাব মোহাম্মদ নাসির ভাই।
মাশাআল্লাহ।